নমস্কার, ফুডিজ অ্যান্ড স্টাইল আনলিমিটেডে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা খুবই হেলদি recipe নিয়ে, যাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তার নাম হচ্ছে বিনস posto. তো আমরা অনেক সময় আলু posto বা অন্য বেগুন posto এগুলো খেয়ে থাকি। আজকে আমি বিনস posto করে দেখাবো। এটা ডায়াবেটিসের রোগীর জন্য খুবই ভালো। তো বিনসগুলোকে এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। খেয়াল রাখতে হবে বিনসগুলো যেন খুব একটা বুড়ো বা বেশি মোটা না হয়, একটু কচি দেখে বিনস আমি এখানে নিয়েছি, মোটামুটি সাতশো গ্রামের কাছাকাছি। উপকরণে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম posto বাটা, এর মধ্যে কিন্তু দু কোয়া রসুন আর একটা লঙ্কাও দেওয়া আছে, আর তিনটে গোটা লঙ্কা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর বিনসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তো চলুন recipe টা দেখে নেওয়া যাক। কড়াইটা গরম হলে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে ফোর টু ফাইভ টিস্পুন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, আর তার সঙ্গে আমি তিনটে কাঁচা লঙ্কা ভেঙে নেব, তাতে স্মেলটা খুবই ভালো লাগে। যে কোনো পোস্ততেই কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলে ভালো লাগে স্মেলটা। এইবারে আমি তেলটা যাতে না ছিটে আসে তার জন্য সামান্য একটু নুন আগেই দিয়ে দেবো, পরে লাগলে আমি আরো অ্যাড করে দেবো। কড়াইটা সিমে করে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো একে একে পেঁয়াজগুলো। আচ্ছা, পেঁয়াজগুলোকে কিন্তু আমি বেশি ফ্রাই করব না, মোটামুটি কাঁচা অবস্থায় এর মধ্যে আমি বিনসগুলো ছেড়ে দেবো এক এক করে। তার আগে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো পেঁয়াজগুলোকে। যারা আলু posto সুগারের যারা আছেন, যারা খেতে পারেন না, তারা বিনস posto করে খেতে পারেন। আচ্ছা, এর মধ্যে আমি এবারে জলটা ভালো করে ঝরিয়ে বিনসগুলোকে দিয়ে দেবো এক এক করে। বিনসগুলো আমার প্রায় দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে কড়াইটা সিমে করে নাড়াচাড়া করব খানিকক্ষণ।
এই রান্নাটায় যেহেতু বেশিরভাগই কোনো জল অ্যাড হবে না, তাই জন্য রান্নাটা পুরোটাই সিমে হবে আর একটু ঢাকা দিয়ে হবে। মোটামুটি পাঁচ মিনিট পরে বিনসগুলো থেকে জল বেরোতে শুরু করেছে। এবার আমি সামান্য একটু হলুদ অ্যাড করে দেবো এতে। দেখুন অনেকটা জল বেরিয়েছে বিনসের থেকে খানিকটা। তো বিনসটা এরকম হোক, আমি এবারে কড়াইটাকে ঢেকে দেব। মোটামুটি দশ মিনিট পরে দেখব কি অবস্থায় আছে। দশ মিনিট হয়ে গেছে। আপনারা যদি চান তাহলে মাঝখানে একটু নাড়াচাড়া করে দিতে পারেন। আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম বিনসটাকে। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এইবারে আমি এর মধ্যে posto বাটাটাকে দিয়ে দেবো। এখানে আমি পঞ্চাশ গ্রাম posto নিয়েছি, আগেই বলেছিলাম, আর দু কোয়া রসুন আর একটা লঙ্কা বাটা দেওয়া আছে। আলাদা করে কোনো ঝাল আমি অ্যাড করব না। আপনারা যদি চান এর মধ্যে একটু চালমগজ বাটাও অ্যাড করতে পারেন। এবার posto টা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ posto র কাঁচা গন্ধটা না বেরিয়ে যাচ্ছে। এবার আমি সামান্য একটু চিনি অ্যাড করে দেবো। যারা চিনি খাবেন না তারা এটাকে স্কিপ করে যাবেন। মোটামুটি আমার posto টা নাড়ানো হয়ে গেছে, কিন্তু আরো বেশ খানিকটা সময় লাগবে। এর মধ্যে আমি অ্যাড করে দেবো সামান্য একটু জল, যাতে posto টা না লেগে যায় কড়াইয়ে। একটু জল আমি অ্যাড করে দিয়েছি। এবার আমি ভালো করে আরেকবার নাড়াচাড়া করে দেবো। এবারে কড়াইটা আমি সিম করা অবস্থাতেই আবার ঢেকে দিলাম। এইভাবে আরো মিনিট দশেক হবে।
মিনিট দশেক পরে এবারে দেখুন ভিতরের যেটুকু সামান্য জল অ্যাড করেছিলাম ওটাও টেনে নিয়েছে, একদম আলু পোস্তর মতোই এটাও ঝুরঝুরে হয়ে গেছে। এবার একটু আমি চেক করে দেখলাম যে একটু নুন অ্যাড করতে হবে। সামান্য একটু নুন আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এইবারে পোস্তটা দেখুন একদম ঝরঝরে হয়েছে। তো আমার পোস্ত রান্না রেডি, বিনস পোস্ত রান্না। recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আরো ভালো ভালো recipe নিয়ে আমি চলে আসব। আজকে এই পর্যন্তই, টাটা।